আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম NuHash Academy-তে। আজকে আমরা আবারও নিয়ে এসেছি পরিসংখ্যানের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা ধারাবাহিকভাবে দুইটি ভিডিও দিয়েছিলাম পরিসংখ্যানের, একটি হলো প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় আর একটি হলো খোদাগিরি মধ্যম মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয়। আজকে এরই ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি যে পরিসংখ্যানের শ্রেণী সংখ্যা নির্ণয়, কীভাবে সহজে শ্রেণী সংখ্যা নির্ণয় করা যায়। আমি আপনাদের দেখাবো যে আজকে কীভাবে অল্প সময়ের মধ্যে মধ্যে সহজেই শ্রেণী সংখ্যা নির্ণয় করা যায়। এবং এই আমার এই টেকনিকটা ফলো করে আমার অনেক ছাত্ররাই এটা যারা আগে পারতো না তারা এখন বলছে যে স্যার অনেক সহজ হয়েছে। সো আমি আশা করি তো তোমরা যারা আছো তোমরা সবাই এটা সহজ করে শিখতে পারবে। তো আজকে চলে যাই আমার এই লেসনে। এখন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, দেখো পরিসংখ্যানে শ্রেণী সংখ্যা নির্ণয়। আচ্ছা, এখন বলছে যে বিশ জনের গণিতের বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো এবং বিশটা বিশ জনের নম্বর দেওয়া দিল এখানে নিচে। এখন খ দাগের মাঝে আছে যে শ্রেণী ব্যক্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। এখন বলছে যে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে। এখন আমরা আগে বুঝতে হবে যে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা কি। আমরা জানি যে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটি হলো শ্রেণী সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি, পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। যেহেতু শ্রেণীব্যাপ্তি ফার্স্ট দিয়ে দিয়েছে তাহলে আমরা পরিসর বার করতে হবে। তো পরিসর বার করতে হলে আমার দুইটা জিনিস লাগে। আগে পরিসর বার করতে কী কী লাগে তা জানা লাগবো। একটা জিনিস লাগে হইলো সর্বোচ্চ নম্বর। তো এখানে সর্বোচ্চ নম্বর আছে একশো এবং লাগে সর্বনিম্ন নম্বর আছে তেত্রিশ। সো সর্বোচ্চ নম্বর আর সর্বনিম্ন নম্বর থেকে আমরা পরিসর বার করতে পারবো, তারপরে আমরা শ্রেণী সংখ্যা বার করবো। এখন এখানে একটি স্যাম্পল আনসার দেওয়ার চেষ্টা করলাম। দেখেন প্রথমে দেওয়া আছে সর্বোচ্চ মান, এখানে সর্ব এখান থেকে সর্বোচ্চ মান হলো একশো এবং সর্বনিম্ন মান হলো তেত্রিশ। সো আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তো সর্বোচ্চ মান এই যে একশো বসালাম, বিয়োগ বসালাম, তারপর সর্বনিম্ন মান তেত্রিশ বসালাম, যোগ এক। একশো থেকে তেত্রিশ গেলে সাতষট্টি, সাতষট্টির সাথে যদি আমরা এক যোগ করি তো আটষট্টি। তো আমরা এখানে পেয়ে গেলাম পরিসর। এখন এখানে দেখো আমরা নিচে জায়গা না থাকার কারণে আমরা সাইডে লিখেছি যে আবার আবার দিয়ে আমরা মূলত আমাদের এখানে পরিসর বার করার কথা বলেনি, বলেছে যে শ্রেণী ব্যক্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে। সো আমরা শ্রেণী সংখ্যা সূত্রটি বসাই দিতেছি, শ্রেণী সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী শ্রেণীব্যাপ্তি, শ্রেণী সংখ্যা সমান হলো পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। এখন পরিসর ওই যে এখানে আটষট্টি, পরিসর আটষট্টি দিলাম, আর শ্রেণীব্যাপ্তি এই যে এখানে শ্রেণীব্যাপ্তি পাঁচ দিয়ে দিয়েছে, শ্রেণীব্যাপ্তি পাঁচ দিয়ে আমরা ভাগ করে বার হয়েছে যে তেরো দশমিক ছয়। এখন তেরো দশমিক ছয় তো কোনো সংখ্যা বা শ্রেণী সংখ্যা বার করা যাবে না, কারণ তেরো দশমিক ছয়টা কোটা কি বানানো যাবে? অবশ্যই তেরো দশমিক ছয় কোনো কোটা নাই বা কোনো গড় বানানো যায় না। সো আমরা চোদ্দোটা বানাইব। এটাই আমাদের একটু স্যাম্পল আনসার, আশা করি বুঝতে পেরেছেন। এবং এই যে অঙ্কটি করার জন্য আমাদের দুইটি সূত্র দরকার, একটি হলো পরিসর নির্ণয় সূত্র, আমি আবারও বলেছি পরিসর সমান হলো সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, এবং এবং আমরা যে এই শ্রেণী সংখ্যা যে বার নির্ণয় করব তার জন্য এই শ্রেণী সংখ্যা সূত্রটি আমরা জানি, শ্রেণী সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। আশা করি যে এই অঙ্কটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলবেন এবং আমার নুহাশ একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার নুহাশ অনলাইন একাডেমি পেজটি ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আশা করি আমি আরও একটি ভিডিও নিয়ে আসবো এই পাঠের ক দাগের। তাহলে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি তে যদি দুইটা প্রশ্ন আসে ইনশাল্লাহ আমি আশা করি যে ক দাগ সলভ হয়ে যাবে আমারই চারটি প্রশ্নের মাধ্যমে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।